আরেকটা জরুরি বিষয় হলো, ধর্ম যার যার উৎসব সবার, শতাব্দীর সেরা একটা ভাওতাবাজি কথা। আমাদের সমাজে অনেক ভাই বোন এমন আছেন যারা এই কথার ফাঁদে পড়ে নিজেদের ঈমান খুইয়ে বসেছেন। অনেকে হয়তো আগামীতে খুইয়ে বসবেন, খুইয়ে বসার আশঙ্কা আছে। এজন্য এই বিষয়টাও ক্লিয়ার করা খুব জরুরি মনে হচ্ছে। আমাদের সমাজে এক ধরনের বুদ্ধিজীবী আছেন, তাদের নাম বুদ্ধিজীবী হলেও তারা মূলত বুদ্ধি প্রতিবন্ধী, টকশো গরম করা কিছু সুশীল আছে, কথিত সুশীল। দেখবেন হিন্দুদের পূজা যখন হয়, এর কিছুদিন আগে থেকেই তাদের মুখে এই জপনা জারি হয়ে যায়, ধর্ম যার যার উৎসব সবার, সবাই উৎসবে আসেন, দুর্গাপূজা সার্বজনীন উৎসব, শারদীয় দুর্গাপূজা, সবাই এখানে আসবে, সবাই এখানে ফুর্তি ফার্তি করবে। এই কথাগুলো তারা খুব বলতে থাকে, তারা এই কথার কোরাস গাইতে থাকে। কিন্তু মনে রাখা দরকার যে এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা প্রতারণা এবং চরম পর্যায়ের একটা ভাওতাবাজি, মুসলমানদেরকে শিরকে লিপ্ত করার অত্যন্ত জটিল এবং কঠিন একটা কূটকৌশল। এই যে কথিত সুশীল, এই যে কথিত বুদ্ধিজীবী যারা টকশো গরম করে, এদেরকে আপনি কখনোই দেখবেন না যারা ঈদের সময়, এরা কোরবানির সময় এই কথাগুলো প্রচার করছে। আমাদের ঈদ যখন হয় তখন কি ওরা বলে ধর্ম যার যার উৎসব সবার? আমাদের কোরবানি যখন হয় তখন ওরা বলে ধর্ম যার যার উৎসব সবার? কখনো শুনেছেন? কখনো শোনেন নাই। আগামীতে কোনো দিন শুনবেনও না। কেন? এই সব ভাওতাবাজি। ওরা মুসলমানদেরকে শিরকে লিপ্ত করানোর এজেন্ডা বাস্তবায়ন করছে। ওরা মানুষরূপী শয়তান। শয়তান আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া আল্লাহ তাআলার ইজ্জত ও জালালের কসম করে বলে আসছে না যে আল্লাহ তোমার বান্দাদের বড় একটা অংশকে আমি জাহান্নামে নিয়ে যাব? বলছে কি বলে নাই? বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, বান্দারে তুমি যদি আসমান জমিন ভরা পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে আসো, আমি এর চেয়েও বেশি দয়া নিয়ে তোমার সাথে দেখা করব, আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু একটা গুনার ব্যাপারে আল্লাহ বলেছেন, বান্দারে যদি এই গুনাহ তোরা করিস তোদের কোনো ক্ষমা নাই। এমনকি নবীজিকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। শোনেন হে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, শোনেন হে নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার কাছে কেবল নয়, আপনার পূর্বের সমস্ত নবীর কাছে আমি এই মর্মে ওহী প্রেরণ করেছি যে হে নবী, তুমি যদি শিরিক করো তাহলে তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে এবং আখিরাতে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবা, তোমাকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। তো শয়তান, ওর প্রধান এজেন্ডা কি? আমাদেরকে জাহান্নামে নেওয়া। এখন বলেন দোস্ত মোহতারাম, শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে অল্প কিছুদিনের জন্য জাহান্নামে রাখতে চায় না শয়তান চায় আমরা যেন চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাই? শয়তান কি চায়? অল্প কিছুদিনের জাহান্নাম না চিরস্থায়ী জাহান্নাম? চিরস্থায়ী জাহান্নাম। তো চিরস্থায়ী জাহান্নামী হওয়ার উপায় কি? শিরকে লিপ্ত হওয়া। এজন্যই শয়তান এবং মানবরূপী শয়তান যারা আছে তারা মানুষকে, এই মুসলমানদেরকে শিরকে লিপ্ত করানোর একটা মহাপরিকল্পনা নিয়ে নামছে।
বুঝতে পারছেন ব্যাপারটা? এজন্য এই বিষয়গুলো খুব ভালো করে ক্লিয়ার হয়ে নেওয়ার দরকার। আমি কয়েকটা পয়েন্ট আলোচনা করছি। সর্বপ্রথম কথা হলো, দুনিয়ার বিচারে যার যার ধর্ম তার তার, ধর্ম গ্রহণ করার ব্যাপারে কোনো পিরাপিরি নাই। সূরা কাফিরুনের ছয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার। দুনিয়াতে ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে কোনো ধরনের বাড়াবাড়ি, কোনো ধরনের পীড়াপিড়ি এগুলো করা যাবে না। আনসারীদের মধ্যে এক সাহাবী ছিলেন, তার দুই তিনজন সন্তান ছিল, তিনি ইসলাম গ্রহণ করেছেন, তার স্ত্রী ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তার সন্তানরা ইসলাম গ্রহণ করছে না। তিনি তার সন্তানদেরকে চাপ দিয়ে তাদের উপরে ক্ষমতা প্রয়োগ করে তিনি তাদেরকে মুসলমান বানাতে চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আয়াত নাজিল করেছেন, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। আরে ধর্মের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নাই, কোনো জোরাজোরি নাই, কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা তো ক্লিয়ার হয়ে গেছে। এখন যার মন চায় গ্রহণ করুক, যার মনে না চায় সে গ্রহণ না করুক, কোনো সমস্যা নাই। দোস্ত মোহতারাম, ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে ইচ্ছাধিকার আছে, যার মন চাইতেছে সে গ্রহণ করবে, কারো মনে না চাইলে সে গ্রহণ করবে না। কিন্তু যদি গ্রহণ করে তাহলে তাকে মেনে চলতে হবে পরিপূর্ণভাবে, তাকে মেনে চলার চেষ্টা করতে হবে পরিপূর্ণভাবে। আমি ইসলাম গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কোনো পিরাপিরি ছিল না, কিন্তু ইসলাম যখন গ্রহণ করেছি এটা মানতে হবে, এটা মানতে হবে। এক্ষেত্রে কোনো শিথিলতা নাই যে আমি ইসলামের কিছু অংশ মানব আবার হিন্দু ধর্মের কিছু মানব, এ ধরনের কোনো সুযোগ নাই, এ ধরনের কোনো অবকাশ নাই। ইসলামকে অন্য ধর্মের সাথে গুলিয়ে ফেলা কোনো অবস্থাতেই বৈধ নয়, কোনো অবস্থাতেই সঠিক নয়। দুই নম্বর বিষয় হলো, মুসলমানদের আলাদা উৎসব আছে, আমাদের দুইটা ঈদ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন প্রত্যেকটা জাতির উৎসব আছে, আর আমাদের উৎসব হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যে ঈদ উল ফিতর, এই যে ঈদ উল আজহা, এগুলো আমাদের ঈদ, এগুলো আমাদের উৎসব। এর বাইরে মুসলমানদের জন্য অন্য কোনো উৎসব পালন করা ঈদের নামে হোক বা অন্য কোনো নামে হোক, এটা জায়েজ নয়। ধর্মের নাম দিয়ে কোনোভাবেই অন্য কোনো উৎসব চালু করা অথবা ভিন ধর্মীদের কোনো উৎসবে অংশগ্রহণ করা এটা জায়েজ নয়। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশিতে আমাদের সমাজের কিছু লোক যারা ঈদে মিলাদুন্নবী পালন করেন, এটাও বেদাত, এটা প্রত্যাখ্যাত। ইসলামে কোনো ঈদে মিলাদুন্নবী নাই, যারা করছে তারা বেদাত করছে। কিয়ামতের দিন এরা আল্লাহ রসুলের সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ রসুলের খুশিতে ঈদ উদযাপন করা, উৎসব করা, ওটা যদি জায়েজ না হয়, ওটা যদি প্রত্যাখ্যাত হয়, তাহলে উৎসবের নাম দিয়ে সার্বজনীন উৎসবের গল্প শুনিয়ে বিধর্মীদের অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ওটা কি করে জায়েজ হতে পারে? এর তো কোনো ধরনের কোনো সুযোগ থাকতে পারে না। যদি কোনো ব্যক্তি এটাকে জায়েজ মনে করে যে এটা সার্বজনীন পূজা, আমরাও সেখানে যাব, আমরা সেখানে উৎসব করব, যারা করবে আল্লাহর কসম করে বলছি তারা ইসলামের গণ্ডি থেকে বহিষ্কৃত হয়ে যাবে, ইসলামে তাদের কোনো অংশ নাই, তাদের জন্যও চিরদিনের জাহান্নাম এটা ফরজ হয়ে যাবে।
দোস্ত মোহতারাম, আমাদের ভালো করে বোঝার দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে ইরশাদ করছেন, আর যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে নিজের জীবন আদর্শ হিসাবে গ্রহণ করার চেষ্টা করবে, তার থেকে সেটা গ্রহণ করা হবে না, ওটা প্রত্যাখ্যাত হবে এবং আখেরাতে সুনিশ্চিতভাবে সন্দেহাতীতভাবে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো যদি কোনো ব্যক্তি হিন্দু ধর্মের উৎসব গ্রহণ করার চেষ্টা করে, হিন্দু ধর্মের সাথে সাদৃশ্য গ্রহণ করার চেষ্টা করে, তার ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে হবে? জাহান্নামে হবে। দোস্ত মোহতারাম, আমরা বিষয়গুলো ভালো করে বোঝার চেষ্টা করি। তিন নম্বর বিষয় হলো, পূজা উপলক্ষে কোনো ধরনের শুভেচ্ছা জানানো, অভিনন্দন ইত্যাদি জানানোর কোনো অবকাশ নাই, কোনো ধরনের কোনো সুযোগ নাই। আমাদের সমাজের বহু মুসলমান এমন আছে যারা হিন্দুদের সাথে ওঠা বসা করে, ব্যবসায়িক প্রয়োজনে অনেক সময় হিন্দুদের সাথে সম্পর্ক রাখতে হয়, সেটা ভিন্ন কথা, কিন্তু পূজা এসেছে, তারা শিরকে লিপ্ত হবে, আর আপনি সেখানে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ, এটার কোনো ধরনের কোনো বৈধতা নাই। তারা করবে শিরকি কর্মকাণ্ড, আর আপনি একজন মুসলমান হয়ে সেখানে শুভকামনা জানাচ্ছেন, লজ্জা করে না? নিজের বিবেকবোধ কি পচে গেছে নাকি? একটু ফিকির করার দরকার। আমাদের সমাজে কিছু সুশীল আছে, কিছু লোকজন আছে যারা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করার চেষ্টা করে, যারা নিজেদেরকে খুব ভদ্রলোক হিসাবে দেখানোর চেষ্টা করে। এদের অবস্থা দেখে মনে হয় এরা ওই সমস্ত লোকদের মতো যারা আল্লাহকে বেজার করতে চায় না, তারা শয়তানকেও বেজার করতে চায় না। তারা চায় আল্লাহও খুশি থাকুক, শয়তানও খুশি থাকুক। ও যে কথাটা উর্দুতে বলে, রাজি রাহে রহমান ভি নারাজ না হো শয়তান ভি। আল্লাহ তাআলাও যেন বেজার না হয়ে যায়, শয়তানও যেন বেজার না হয়ে যায়। ভাই, এ ধরনের কোনো বিষয়ের সুযোগ ইসলামে নাই। ইসলামে ধর্মনিরপেক্ষতার কোনো ধরনের কোনো স্থান নাই। খুব ভালো করে মনে রাখবেন ভাই, জান্নাত একটা সাম্প্রদায়িক স্থান, জান্নাত কিন্তু অসাম্প্রদায়িক না। জান্নাতে কারা থাকবে? হাদিসে পাকে এসেছে, লা ইয়াদখুলুহা ইল্লাল মুসলিমুন, সেখানে কেবলমাত্র মুসলমানই যাবে। জান্নাতে কোনো কাফের যাবে না, ওখানে কোনো হিন্দু যাবে না, কোনো খ্রিস্টান যাবে না, কোনো বৌদ্ধ যাবে না, কোনো সুশীল সেখানে যাবে না। ওটা অসাম্প্রদায়িক না, ওটা সাম্প্রদায়িক, ওটা কেবলমাত্র মুসলমানদের জন্য। তো যদি আপনি জান্নাতে যেতে চান, আপনাকে সাম্প্রদায়িক হতে হবে, আপনার ভালোবাসা মহব্বত মুসলমানদের সাথে থাকতে হবে। আপনি মুসলমানদের সাথেও মিশবেন, হিন্দুদের সাথেও মিশবেন, শিরকের কর্মকাণ্ডে আপনি শুভকামনা জানাবেন, এরপর আশা করবেন যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবে, কশিন কালে কালেও না। এটা কোনো অবস্থাতেই হতে পারে না। নিজেদেরকে ধর্মনিরপেক্ষ কেবলমাত্র ওই সমস্ত লোকজনই বলতে পারে। ইসলামী নাম ধারণ করার পরে, নিজেকে মুসলমান বলে দাবি করার পরে শিরকি এ সকল কর্মকাণ্ডে সমর্থন কেবল তারাই জানাতে পারে যারা জাহান্নামে যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছে, যার মধ্যে জাহান্নামের ভয় আছে, এমন কোনো ব্যক্তি এ ধরনের কাজ করবে এটা তো আমরা চিন্তাও করতে পারি। দোস্ত মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। আমরা সকলে বলি আমিন।